প্রতিপক্ষ যে দলই হোক এবং যত শক্তিশালী দলই হোক না কেন, বাংলাদেশের সামনে আসলেই তাদেরকে নাকানি চোবানি খেয়ে পরাজিত হতে হবে, এটা যেন নিয়তির একটা খেলায় পরিণত হয়েছে। আজকেও বাংলাদেশের সামনে এসে এবারও অনূর্ধ্ব 19-এর হট ফেভারিট দল নেপাল তারা বাজেভাবে পরাজয় বরণ করেছে। গত পরশুদিন আফগানিস্তানের বিপক্ষে সবথেকে বেশি রান টার্গেট করে জয়ের রেকর্ডটাও যেমন গড়ে ফেলল অনূর্ধ্ব 19-এর এই বাংলাদেশের টাইগাররা, ঠিক তেমনইভাবে আজকে তারা দ্বিতীয় জয়ে সেমিফাইনালেও তারা এক প্রকার এক পা রেখেই ফেলল। নেপালের বিপক্ষে মূলত ম্যাচটি ছিল কাগজে কলমে সহজ, কিন্তু যুব এশিয়া কাপে এমন ম্যাচই অনেক সময় ফাঁদ হয়ে দাঁড়ায়। সেই ফাঁদে পা না দিয়ে দায়িত্বশীল ক্রিকেট খেলেই টানা দ্বিতীয় জয় তুলে নিল বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। ব্যাটে বলে নিয়ন্ত্রিত পারফরমেন্সে 7 উইকেটে জয় এনে দিলেন ওপেনার জাওয়াদ আবরার, যার ব্যাট থেকে এসেছে ম্যাচের সবচেয়ে বড় গল্প। দুবাইয়ের সেভেন্স স্টেডিয়ামে টসে জিতে বাংলাদেশ আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। শুরু থেকে নেপালের ব্যাটিংয়ে চেপে ধরে যুব টাইগারদের বোলাররা। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে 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 31.1 ওভারে মাত্র 130 রানে অল আউট হয়ে যায় নেপাল অনূর্ধ্ব 19 দল। অভিষেক তিয়ারির 30 রানই ছিল তাদের সর্বোচ্চ সংগ্রহ। বাংলাদেশের হয়ে বল হাতে সবচেয়ে সফল ছিলেন মোহাম্মদ সবুজ। 3 উইকেট নিয়ে নেপালের ইনিংসে বড় ধাক্কা দেন তিনি। সাদ ইসলাম, শাহরিয়ার আহমেদ ও আজিজুল হাকিম তামিম নেন দুটি করে উইকেট, আর একটি শিকার করেন শাহরিয়া আল আমিন। সম্মিলিত বোলিং প্রচেষ্টায় নেপালকে চাপে রেখে ম্যাচের নিয়ন্ত্রণ আগেই নিজেদের হাতে নিতে সক্ষম হয় বাংলাদেশ। লক্ষ্য তাড়ায় নামার পর শুরুটা অবশ্য একেবারে মসৃণ ছিল না। চতুর্থ ওভারের মধ্যেই 2 উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। রিফাত বেগ 5 রান করে এবং আজিজুল হাকিম তামিম 1 রান করে ফিরে যান। তবে এক প্রান্ত আগলে রেখে ইনিংস গুছিয়ে নেন জাওয়াদ আবরার। জাওয়াদের সঙ্গে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে ইনিংস এগিয়ে নেন কালাম সিদ্দিকী অলিন। ঝুঁকি না নিয়ে পরিস্থিতি বুঝে খেলার ফলে বড় জুটির ভিত গড়ে ওঠে। আগের ম্যাচের মতো এবারও 50-র দেখা পান জাওয়াদ। 68 বলে 70 রানের অপরাজিত ইনিংস পান। 68 বলে 70 রানের অপরাজিত ইনিংস ছিল পরিপক্কতার ছাপ। কালাম 66 বলে 34 রান করে আউট হলেও ততক্ষণে জয় অনেকটাই নিশ্চিত হয়ে যায়। শেষ দিকে রিজন হোসেন 8 বলে 12 রান করে দ্রুত কাজ সেরে দেন। 24.5 ওভারেই লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। হাতে থেকে 7 উইকেট ও 151 বল। এই জয় অবশ্য গ্রুপ পর্বে টানা দ্বিতীয় জয় তুলে নিয়ে সেমিফাইনালের পথে যেহেতু বাংলাদেশ শুধু এগিয়েই গেল না, রান রেটেও এখন তারা অনেক এগিয়ে গেল। অর্থাৎ গ্রুপে এই মুহূর্তে তারা সবার উপরে অবস্থান করছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ যেন অনূর্ধ্ব 19 বিশ্বকাপে এবারও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নেই তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। এবং ক্রিকেট বিশ্লেষকদের অভিমত, বাংলাদেশ যেভাবে খেলছে তারা তাতে পরপর হ্যাটট্রিক শিরোপাটা ঘরে তুলতে যাচ্ছে। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সকালে ভালো থাকুন। Thanks for watching.